ইসলাম শিক্ষা পড়ার ক্ষেত্রে তোমার কি আসলে আয়াত ও হাদীস মুখস্থ হয় না? অথবা মুখস্থ হয় কিন্তু পরীক্ষার হলে গিয়ে তুমি ভুলে যাও, তোমার মনে থাকে না? অথবা মনে থাকলেও তুমি আসলে সেটা রেফারেন্স ভুলে যাও, তুমি জানো না এটা কোন সূরার আয়াত বা এটা হচ্ছে গিয়ে কোন সূরার কত নাম্বার আয়াত অথবা এটা কোন হাদিস গ্রন্থের হাদিস, তুমি কি এগুলো ভুলে যাও? দেখো, ইউটিউবে এই সমস্যার যে সমাধানগুলো আমরা পাই এগুলো আসলে কোনোটাই আমাদেরকে পার্মানেন্ট সমাধান দেয় না। আমাদেরকে যে সমাধানগুলো দেওয়া হয় এগুলো অত বেশি ইফেক্টিভও হয় না। কেন? আমাদেরকে বলা হয় যে সকালে উঠে পড়ো, লিখে লিখে মুখস্থ করো, বারবার পড়ো, বাট এগুলো কোনোটাই আসলে ইফেক্টিভ বা পার্মানেন্ট সলিউশন না। কিন্তু এটার একটা পার্মানেন্ট বা স্মার্ট সলিউশন হতে পারে topic wise suggestions. Topic wise suggestions কি? টপিক ওয়াইজ সাজেশনস হচ্ছে, ধরো আমার আসলে একটা চ্যাপ্টারের সব টপিক তো সমান গুরুত্বপূর্ণ না, সব টপিক থেকে তো সমান গুরুত্ব দিয়ে প্রশ্ন আসে না। যেমন ধরো অধ্যায় 1 থেকেই যদি আমরা চিন্তা করি, এখানে প্রায় 15টা টপিক আছে, যার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট টপিক হচ্ছে 7টা। অর্থাৎ আমি যদি আসলে এই 7টা চ্যাপ্টার ভালো মতো পড়ে যেতে পারি বা মুখস্থ করে যেতে পারি, তখন দেখা যায় আমার এই 7টা টপিক থেকে ম্যাক্সিমাম প্রশ্ন আমি কমন পাবো এবং আমি খুব আরামসে আমি এখান থেকে অ্যান্সার করতে পারবো, কারণ প্রশ্ন আসেই সবচেয়ে বেশি এই 7টা টপিক থেকে। তাহলে এই ক্ষেত্রে আমি যদি আসলে আয়াত এবং হাদিস মুখস্থটা ইজি করতে চাই, তাহলে তো আমার আসলে 15টা টপিকের আয়াত এবং হাদিস মুখস্থ করার প্রয়োজন নেই, আমার এই 7টা টপিক থেকেই মুখস্থ করলে এনাফ। আমি যদি তোমাদেরকে একটা সিম্পল হিসাব দেখাই, ধরো আমি যদি 15টা টপিকে 2টা করেও আয়াত এবং হাদিস ধরি, তাহলে আমার টোটাল আয়াত এবং হাদিস সংখ্যা হবে 30টা। কিন্তু আমার এই মোস্ট 7টা ইম্পর্টেন্ট টপিক থেকে আমি যদি 2টা করে আয়াত এবং হাদিস মুখস্থ করি, তাহলে আমার এখন মুখস্থ করতে হবে 14টা। এখন ধরো আমার মুখস্থ বিদ্যা এতটাই খারাপ আমি 14টাও পারবো না একটা চ্যাপ্টার থেকে, তাহলে মিনিমাম একটা করে হলেও তো আমাকে লিখতে হবে। কারণ এমন ভাবেও প্রশ্ন আসে কোরআন এবং হাদিসের আলোকে ব্যাখ্যা করো, তখন কিন্তু আমাকে হাদিস এবং কোরআনের আয়াত অবশ্যই লিখতে হবে, সেটা ছাড়া আমি কিন্তু 3-এ 3 বা 4-এ 4 পাবো না সৃজনশীলে। তাই মিনিমাম একটা করে হলেও তো আমার মুখস্থ করতে হবে। এখন আমি যদি মিনিমাম একটা করে মুখস্থ করি, তাহলে 7টা টপিক থেকে আমার আসলে মুখস্থ করতে হবে 7টা। তাহলে কোথায় 30টা, কোথায় 14টা আর কোথায় 7টা? এখন কি হিসাবটা আসলে অনেকটা ইজি হয়ে গেছে না? টপিক ওয়াইজ সাজেশনস তোমাকে ঠিক এই ফায়দাটাই দিবে। তুমি সবগুলো না পড়ে মোস্ট ইম্পর্টেন্ট টপিকের আয়াত এবং হাদিসগুলো মুখস্থ করো এবং একটু কষ্ট করে হলেও এগুলো বারবার মুখস্থ করো। যদি খুব বেশি কঠিন হয় কমপক্ষে একটা করে হলেও মুখস্থ করো, তাহলে দেখবা এই বিশাল এত সংখ্যক মুখস্থ না করে তোমার ঠিক যতটুকু দরকার পরীক্ষা অ্যান্সার করার জন্য ঠিক ততটুকুই তোমার মুখস্থ হয়ে যাবে। এখন কথা হচ্ছে এই টপিক ওয়াইজ সাজেশনস গুলো আমরা কিভাবে পাবো? গুড নিউজ is ভাইয়া তোমাকে এগুলো ফ্রিতেই দিয়ে দিব। এখন কথা হচ্ছে আমি টপিক ওয়াইজ সাজেশনস পেলাম, কিন্তু আমি কত ভালো মুখস্থ করেছি, আমি কত বেশি সিলেবাস শেষ করেছি, এটার উপরে বেস করে কি আমাকে আসলে পরীক্ষার নাম্বার দিবে, নাকি আমি খাতায় কতটা ভালোভাবে লিখতে পেরেছি তার উপরে বেস করে আমাকে নাম্বার দিবে? অবশ্যই আমাকে খাতায় কিভাবে আমি সেই লেখাটা প্রেজেন্ট করেছি তার উপরে বেস করে আমাকে নাম্বার দিবে। আমার খাতাটায় লেখাগুলো যত সুন্দর করে প্রেজেন্ট করা থাকবে তিনি আসলে তার উপরে বেস করে আমাকে নাম্বার দিবেন। তার মানে আমি যদি এগুলো মুখস্থ তো করলাম, কিন্তু যদি 10-এ 10 পেতে চাই, ফুল মার্কস পেতে চাই, আমার কি দরকার? আমার রাইটিং টিপস দরকার। কিভাবে লিখলে আমরা সিকিউতে 10-এ 10 পেতে পারি। ভাই আমার আসলে এত মডেল টেস্ট পরীক্ষা টরীক্ষা দিয়ে জেনারেল সাবজেক্ট পড়তে ইচ্ছে করে না, আমি টাইম ম্যানেজ করতে পারি না বা পড়ার আগ্রহ পাই না, আমার আসলে মনোযোগ থাকে না জেনারেল সাবজেক্ট, কারণ আমার সায়েন্সের সাবজেক্ট পড়তে টাইম চলে যায়। এই ক্ষেত্রে আমি তোমাদেরকে ফ্রিতে গাইডলাইন দিব এবং এই সব কিছুই writing tips, topic wise suggestions এবং রেকর্ডেড গাইডলাইন, মনোযোগ থাকে না, time management, each and everything তোমরা ফ্রিতে পাচ্ছ আমাদের এই দাগানো টেস্ট পেপারের সাথে। এই দাগানো টেস্ট পেপারের সাথেই তুমি ফ্রি সাজেশনস পাবে, ফ্রি টপিক ওয়াইজ সাজেশনস পাবে, রেকর্ডেড গাইডলাইন পাবে এবং রাইটিং টিপস পাবে। এবং এই দাগানো টেস্ট পেপারের টাইমটা আমরা আরো 4 দিন বৃদ্ধি করছি, সেটা তোমাদের চাওয়ার কারণেই, যে ভাইয়া মাসের শেষের দিক আমরা আসলে এখন নিতে পারছি না, আমরা এটা একদিন দুদিন করে দিলাম। তাই তোমরা একজন বলেছো ভাই 3 থেকে 4 দিন টাইম দেওয়া উচিত, দিলাম 4 দিন টাইম। আগামী আরো 4 দিন তোমরা 50% ডিসকাউন্টে এই 250 টাকায় দাগানো টেস্ট পেপার পাবা ফিজিক্স, কেমিস্ট্রি, হায়ার ম্যাথ এবং জেনারেল ম্যাথের, এবং পাশাপাশি সব সাবজেক্টের টপিক ওয়াইজ সাজেশনস পাবে, রাইটিং টিপস পাবে এবং রেকর্ডেড গাইডলাইন পাবে। এখন কথা হচ্ছে ভাই এই দাগানো টেস্ট পেপারটা কি জিনিস? দাগানো টেস্ট পেপার হচ্ছে তুমি তো অলরেডি টেস্টের পরে টেস্ট পেপার কিনেছোই, তো সেক্ষেত্রে আমরা টেস্ট পেপার থেকে সবগুলো যেহেতু আসলে সলভ করা পসিবল না, কেন পসিবল না? একটা সিম্পল হিসাব দেখো, তোমার ফিজিক্সের টেস্ট পেপারের প্রশ্ন আছে 1024টা, তোমার কেমিস্ট্রি আছে 970টা, হায়ার ম্যাথে 1033টা এবং তোমার জেনারেল ম্যাথে আছে 1442টা। টোটাল এই 4 সাবজেক্টের প্রশ্ন আসে প্রায় 4472। তোমার কি আসলে এতগুলা সলভ করার দরকার আছে? না। এগুলোকে সিম্পলিফাই করে যেগুলা না করলেই না, মোস্ট ইম্পর্টেন্ট বা মানে সব টাইপ কাভার হয় এরকম দুই টাইপের প্রশ্ন আমি হচ্ছে গিয়ে তোমাদের জন্য ইজি করে দাগিয়ে দিয়েছি। তোমার 1024টা না, ফিজিক্সে 298টা করলেই হবে, জেনারেল ম্যাথে 1442টা না, 187টা করলেই হবে। কারণ অযথা তোমার এতগুলো সলভ করার কোনো দরকার নেই। তো এই 4472টা না করে তুমি যদি 977টা 2-3 বার করে সলভ করতে পারো তাহলেই তো তোমার জন্য এনাফ। তোমার পড়াও মনে থাকবে, তুমি বারবার প্র্যাকটিস করার কারণে তোমার এটা ইফেক্টিভলি সলভ করা হবে এবং তুমি পরীক্ষায় ভালো করতে পারবে। কারণ মনে রাখবে, শুধু পরিশ্রম করেই যদি সব হতো তাহলে গাদাই হতো বনের রাজা, কারণ ওই সবচেয়ে বেশি পরিশ্রম করে। তো এখানে তোমাকে আসলে স্মার্ট ওয়ার্ক করতে হবে এবং এই দাগানো টেস্ট পেপার সলভ করার উপকারিতাই হচ্ছে তুমি ক্ল্যারিফিকেশনস পাবে যে আমি যে ফিজিক্সে 298টা করবো, কোন 298টা, কোন 239টা, কোন 253টা এবং সেটা কিভাবে সলভ করলে আমি হচ্ছে উপকারিতা পাবো, সেটাও ভাই একটা ভিডিওতে বলে দিয়েছিলাম। এবং এটাতে তোমার টাইম সেভ হবে, যেই টাইমে তুমি একবার 472টা করবা সেই টাইমে মোস্ট ইম্পর্টেন্ট গুলো তুমি চারবার করতে পারবা। এক টপিক যদি তুমি চারবার পড়ো, এক পড়া যদি তোমার চারবার পড়া হয়, তোমার কি আর কিছু হলে লাগে ভালো রেজাল্ট করার জন্য? না, কারণ ভালো রেজাল্ট করার কিটাই হচ্ছে repetition. We become what we repeatedly do.
এবং এই বাঁচানো টাইম দিয়ে তোমার যদি কোনো উইকনেস থাকে, কোনো সাবজেক্টে তুমি বেশি উইক থাকো, সেটাতে তুমি আসলে কাজ করতে পারবে। এবং একটা জিনিস জাস্ট বলে দেই, আমাদেরকে একটা কথা ভুল শেখানো হয় যে প্র্যাকটিস মেক্স you perfect. আসলে কথাটা হবে right practice makes you perfect. এই দাগানো টেস্ট পেপার তোমাকে সেই রাইট প্র্যাকটিসের আসলে সুযোগ করে দিচ্ছে, কারণ তুমি এরকম র্যান্ডমলি সব না করে কোনগুলো তোমার অবশ্যই করা উচিত ভাইয়া এখানে দাগিয়ে দিয়েছি। এখন কথা হচ্ছে ভাই এটা নিব কিভাবে? আমাদের এই যে দেখো প্রচেষ্টা, তুমি হার্ডওয়ার্ক করতেছো কিন্তু সেটা ভুল জায়গায়, তোমার কিন্তু ফলাফলটা শূন্য। এই জন্য এই দাগানো টেস্ট পেপারটা তোমাকে সেই ক্ল্যারিফিকেশনসটা দিচ্ছে। এবং আমি অলওয়েজ একটা কথা বলি, সাকসেসফুল মানুষের সবচেয়ে একটা বড় গুণ সেটা হচ্ছে ক্ল্যারিফিকেশন। তারা জানে সফল হওয়ার জন্য এক্স্যাক্টলি কি কি করতে হবে অথবা এক্স্যাক্টলি কি কি করা যাবে না। তো আমি তোমাকে এক্স্যাক্টলি বলে দিব যে কি কি করতে হবে। সো এই জিনিসটা এখন কথা হচ্ছে ভাই এটা আমরা কিনবো কিভাবে, এনরোল করবো কিভাবে? তোমাদের কাজ হচ্ছে তোমরা আমাদেরকে ফেসবুক পেজে মেসেজ করলে জাস্ট একটা বিকাশ নাম্বার দেওয়া হবে বা নগদ নাম্বার দেওয়া হবে, সেখানে 250 টাকা পেমেন্ট করার পরে এই চারটা সাবজেক্টে 250 টাকা তোমাকে একটা ফেসবুক গ্রুপে লিঙ্ক দেওয়া হবে, প্রাইভেট গ্রুপে তুমি অ্যাড হবে, একটা গুগল ফর্ম ফিল আপ করবে, ছোট্ট একটা ফর্ম, তোমার একটা ইমেল হচ্ছে কি আমরা এখান থেকে নিব এবং ইমেলেই তোমাকে আমরা এই দাগানো টেস্ট পেপার চারটা, এখন আমরা একসাথে চারটাই দিয়ে দিব, তোমাকে লিঙ্ক পাঠিয়ে দেওয়া হবে। এবং তোমার টেস্ট পেপার, এই চারটা টেস্ট পেপার তো তুমি পেলে, এই চারটা টেস্ট পেপার তুমি কিভাবে ইফেক্টিভলি সলভ করতে পারবে তার একটা রেকর্ডেড গাইডলাইন ভিডিও অলরেডি গ্রুপে আপলোড করা আছে। কারণ তুমি যদি স্ট্র্যাটেজি না জানো কিভাবে সলভ করতে হয়, তোমার কাছে দাগানো টেস্ট পেপার থেকেও কোনো লাভ নেই। তোমার কাছে একটা বন্দুক আছে কিন্তু তুমি জানো না এটা কিভাবে ব্যবহার করতে হয়, তাহলে কি কোনো লাভ আছে? না। এই জন্য এই রেকর্ডেড ভিডিওটা, এই স্ট্র্যাটেজির যে ভিডিওটা, সেটা তোমরা অলরেডি গ্রুপে আপলোড করা আছে, অ্যাডমিট হওয়া মাত্রই পেয়ে যাবে। এবং এই যে ফ্রি টপিক ওয়াইজ সাজেশনস, অনুধাবন সাজেশনস এবং রাইটিং টিপস, এগুলো তোমরা ফ্রিতে পেয়ে যাচ্ছ। তাই দেরি না করে এখনই এনরোল করে ফেলো আমাদের দাগানো টেস্ট পেপার। তোমাদের চাওয়ার ভিত্তিতেই আমরা আরো 4 দিন সময় বাড়িয়েছি এবং এই 4 দিনেই তোমরা 50% ডিসকাউন্টে এনরোল করতে পারবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।